আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকাল সকাল ছাদে চলে আসলাম। এই যে বাড়িতে মিস্ত্রি আসছে একটু, আমার যে দেশি মুরগি খামার ছিল, এর আগে ভিডিওতে অনেকে দেখছেন। তো এখন মুরগি আমার সব এলোমেলো হয়ে আছে, মুরগিদের কোনো ঘর নাই। তো ভাবলাম যে ছাদের উপর মুরগিদের একটা ঘর করে দিই, তো এই জন্য মিস্ত্রি লাগালাম। তো এখানে এই যে ছোট ছোট পিলার আছে, এই পিলারগুলো তুলতে হবে। পিলার তুললে ওখানে খুঁটি দিয়ে আমি এই যে ওখানে টিন আছে, ওই টিনটা দিব। তো এখানে আমার মালবেরি গাছটা ছিল, তো গতকাল বিকালে স্নেহার বাবা এই গাছটা কাটছে। তো আমার খুব কষ্ট লাগছে যে একটা গাছ লাগে কিভাবে স্নেহা বাবা কাটতে পারে। তো স্নেহা বাবা এমনই, ও গাছ লাগাতেও পারে, ও কাটতেও পারে। আর আমার কেমন জানি এই জিনিসটা আসে না যে গাছটা কাটবো, মানে একটা জিনিস লাগাইছি এটাই অনেক, কাটাকাটি আমার ভিতর আসে না। স্নেহার বাবা এই কাজটা অনেক ভালো পারে। তো যাই হোক, এই যে মালবেরি গাছটা কাটছে, আমার খুব কষ্ট হচ্ছে। তো কষ্ট হলেও কিছু করার নাই, কারণ মালবেরিটা আমরা খেতে পারি না, পিঁপড়ায় ওটা কাটে ফেলে দেয়, এতই মিষ্টি। আর এটা জাত আলাদা। আর এখানে এই যে এই টিনটা দেখতেছেন, চাল, এটা আমার নিচে ছিল উঠানে, সেখানে তো এখন আমার মাশরুমের ঘর হয়েছে। তো এই যে মুরগিগুলো ছাদের উপর নিচে, আগে নিচে ফাঁকা জায়গা ছিল, মানে শুকনো জায়গা ছিল, তো ওখানে মূলত মুরগিরা এই যে নিচে ফাঁকা যে জায়গা, এই জায়গাতে মুরগিরা থাকতো। তো এখন মুরগিদের আর থাকার জায়গা নাই। তো এই যে মুরগিরা ছাদের উপর আমার বাড়িতে আলহামদুলিল্লাহ এখনও মোটামুটি অনেকটাই মুরগি আছে। তো আমি মুরগি ছাড়া কিছু ভাবতে পারি না, কারণ মুরগি দিয়ে আমার অনেক কিছু শুরু, আর মুরগিটা আমার কাছে অনেক ভালো লাগে। তো ভাবলাম ওদের জন্য একটা ঘর করি একদম ছাদের উপর, সেই জন্য আর কি। তো চারটা পিলার উঠাবো, চারটা পিলার বেশি বড় করব না, মানে ছোট ছোট পিলারই তৈরি করব। আর এই তো আমার ছাদ বাগানের অবস্থা, এগুলো এখন সব কিছু সরাতে হবে, সবগুলো সরিয়ে এক সাইডে রাখতে হবে। আর এবার আমার মাশরুমের কাজ আমাকে ছাদের উপরই করতে হবে, কারণ নিচে তো আর আমার ফাঁকা জায়গা নাই। তো ভাবছি এগুলো কি করব, শখের ছাদ বাগান আর মনে হয় রাখতে পারবো না, কি করব বুঝতে পারতেছি না। তো সাইডে যে জায়গাটা থাকবে সেই জায়গাতে রাখবো, তো সেখানে আবার এই যে গাছ, মানুষের আমের গাছ, তো কি করব বুঝতে পারতেছি না। তো আমার ভিডিওটা দেখে যদি কেউ আমাকে পরামর্শ দিতেন অনেক ভালো হতো যে কি করা উচিত আমার। আর এই যে এখানেও দেখেন অনেক সুন্দর পুঁই শাকের গাছটা উঠে গেছে, কারণ কালকা মিস্ত্রিরা সরানোরা করতেছে, আর আমার <laughs> ভিতরে কেমন জানি করতেছে যে ভাঙে যাবে নাকি, ভাঙে যাবে নাকি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো যদি কোনো পরামর্শ দেওয়া থাকে অবশ্যই দিবেন। আল্লাহ হাফেজ।